পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর এসডিও অফিসে ধর্নায় বসেছে আদিবাসী কল্যাণ সমিতি। যে বিগত দেড় বছরে একশো পঁচিশ জন ফেক এসটি সার্টিফিকেটধারী, তাদের এখনো এসটি সার্টিফিকেট বাতিল হলো না, তার এই প্রতিবাদে এই রিভিউ ডেপুটেশন। দেখুন এই ভিডিওতে।
এই আদিবাসী মানুষ দীর্ঘদিন থেকে, অতীত থেকে আজকে বঞ্চনার শিকার। আজকে আদিবাসীদের যতটুকু প্রাপ্য অধিকার যেগুলো আছে, সেগুলো অন্তত সাংবিধানিক একটা সংরক্ষণের সুবিধা পেয়ে আসছে। সেখানেও আজকে দেখা যাচ্ছে নন এসটি চালাকি করে তারা সেখানেও ভাবা বসাচ্ছে। আর এই সমস্ত আধিকারিক সেই সমস্ত মানুষদেরকে ইন্ধন জাগাচ্ছেন। তারা নাকি বলছেন একটা সরকারের প্রসেসে হয়ে গেলে আপনারা অত সহজে তাদেরকে বাদ দিতে পারবেন না, আপনারা প্রমাণ করতে পারবেন না। আমরা জানি না এটা কি আমাদেরকে একটা, আমরা এই যে অবস্থায় পড়েছি এটা কি নৈসর্গিক নিয়মেই আমরা পরাধীন? নৈসর্গিক নিয়মে কি আদিবাসীরা পিছিয়ে আছে? এদের কাছে
আজকে আমরা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি, ভারত জাকাত মাঝি পারগানা মহল, ভারতীয় আদিবাসী ভূমি সমাজের পক্ষ থেকে বিগত দু হাজার চব্বিশের জানুয়ারি এবং সাতের মাসে আমরা একশো পঁচিশ জন এরকম টাইটেল দাঁড়িয়ে আছেন যারা এসটি নয় পশ্চিমবঙ্গে। আমরা অনেকবার অভিযোগ করেছি, অভিযোগ করার পরও আজকে যখন আমরা রিভিউ ডেপুটেশন নিতে এলাম, ওনাদের কথা হচ্ছে ওনারা হিয়ারিং করেননি এখন পর্যন্ত। ওনারা সিআরআই গল্প শোনাচ্ছেন যে আমরা সিআরআই পাঠিয়ে, যখন আমরা বলছি সিআরআই কপি দিন, বলছে নেই, আজকে দিতে পারবো না, আজ আজকে
আদিবাসীদের সাংবিধানিক অধিকার খর্ব করা যায় না, যাবে না, যায় না, যাবে না।
যায় না, যাবে না।
আদিবাসীদের সাংবিধানিক অধিকার খর্ব করা যায় না, যাবে না, যায় না, যাবে না।
এই একশো পঁচিশ জনকে আমাদের মনে হচ্ছে যে বিষ্ণুপুর এসডিও এদেরকে লুকানোর চেষ্টা করছে, কারণ তারাই ইচ্ছা করে এই নন এসটি তে এসটি সার্টিফিকেট দিয়েছেন। এই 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 লিস্ট থেকে অনেকজন যারা আছে তারা চাকরি পেয়েছেন এবং আমাদের প্রকৃত এসটিরা এইখান থেকে বঞ্চিত হয়েছে। আমরা যখন বলছি সার্টিফিকেট এতদিন ধরে হিয়ারিং করছে, করেননি কেন, তার কারণ কি, বলছে আমরা এটা করিনি, আমরা এখন আজকে বসে বসে এসডিও সাহেব আইডেন্টিফিকেশন অ্যাক্ট করছেন। যখন আমরা কমপ্লেন জমা দিন তাহলে কোথায় ছিলেন তিনি? আজকে আমরা তৃতীয়বার এসেছি। আজ বিগত দুটো মেমোরেন্ডামের যখন ডেপুটেশন এসেছি বিষ্ণুপুর এসডিও দেখা নেই, প্রত্যেকবার পালিয়ে গেছেন, কারণ তার উত্তর দেওয়া নেই, কারণ তারা ক্যান্সেলেশন প্রসিজিওরে এগোননি। তার জন্য আজকে আমরা সমস্ত আদিবাসী সংগঠন মিলে আজকে আমরা বিষ্ণুপুর এসডিও এসডিওর বাইরে অফিসের রুমে বাইরে আমরা আজকে ধর্নায় বসলাম যতক্ষণ পর্যন্ত সিআরআই এর কপি না পায়।
ফেক এসটির বিরুদ্ধে আদিবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। ফেক এসটির বিরুদ্ধে আদিবাসী লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। সিধু কানু জিতকর, জিতকর, জিতকর। বিরসা মুন্ডা জিতকর, জিতকর, জিতকর। ফেক এসটির বিরুদ্ধে আদিবাসী লড়ছে, লড়বে, লড়ছে।
অভিযোগের জন্য যে সরকারি যে আইন আছে, সেই আইন অনুসারে যে হিয়ারিং এর ব্যবস্থা আছে এসডিও অফিসে, সেটা উনি আজকে আমাদের দ্বারা, আমাদের দেখানো আইন দ্বারা তিনি পড়লেন, তার আগে জানেননি।
খুব দুঃখের কথা, এই যে কোটি টাকার বিল্ডিং যেখানে মানুষদেরকে পরিষেবা দেওয়ার কথা, কি পেলাম আজকে? আদিবাসীদেরকে কি নজরে রাখা হয়, এদের দাবি দাওয়াগুলোকে টেবিলে কিভাবে ধরে রাখা হয়, তার জ্বলন্ত দৃষ্টান্ত। দেড় বছর থেকে আমরা একটা রিকোয়েস্ট করে আসছি, এই কোটি টাকা বিল্ডিং করার কি দরকার ছিল? এতগুলো সরকারি আধিকারিক আছেন, এতগুলো সরকারের টাকা নষ্ট হচ্ছে, ভাববার বিষয়। তাতে কি আদিবাসী এই সমস্ত পিছিয়ে পড়া মানুষদের মিনিমামটুকু ওতে অবদান নেই নাকি? খুব দুঃখের কথা। এইগুলো অনেক বৃহত্তর গভীর ভাবার বিষয়। প্রত্যেকটা মানুষের নিজের জায়গায় নিজের জীবন জীবিকা, নিজেদের অধিকারকে সুনিশ্চিত করার জায়গা পরস্পর আছে। সরকার সিস্টেমে কিংবা আমাদের সংবিধানে সেইভাবে একটা জায়গা করা আছে। সংবিধানে সেই সমস্ত জায়গাগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। আজকে যদি এইরকম একটা সরকারি জায়গার থেকে গুরুত্বপূর্ণ জায়গা, মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বেঁচে থাকার ন্যূনতম অধিকার, চাহিদা, যে জায়গায় এসে আমরা আমাদের আবেদন নিবেদন জায়গাটা রাখতে পারি, আজকে কৌশলে মোলায়েম ভাবে এই সেখানে কিভাবে তাদেরকে দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে, খুব খুব কষ্টকর।
এই সাব ডিভিশন এলাকাতে আমরা কমিউনিটি হল আমরা নাই নাই করে একুশে একুশ থেকে আমরা দাবি করে আসছি যে আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনে একটা এসটিদের কমিউনিটি হল নেই। সেটা এখান থেকে নামে মাত্র আমাদেরকে বললো যে এখান থেকে সব ভেটেড করে এস্টিমেট করে পাঠানো হয়েছে, হয়ে যাবে।
ভিডিও আমি না না রেকর্ড করছি।
আমরা এতেও বঞ্চিত হয়েছি। আবার দেখেছি আমাদের এসটি যে আমাদের গুণীজন আছেন এই এলাকাতে আমরা বিষ্ণুপুর সাব ডিভিশনে একটাও নেই, একটাও দেখাতে পারবে না। এই জায়গাতে একটা ওই প্রদর্শনী কেন্দ্র আছে, একটা হিস্টোরিক্যাল একটা প্লেস, যেখানে সব সমস্ত রকম রেকর্ড আগের যেগুলো আছে সেগুলো রাখা আছে, সুরক্ষিত আছে। সেই জায়গায় এসটিদের কোনো একটা কোনো সুরক্ষিত জিনিস নেই। আমরা দাবি করেছি, এতেও মানা হয়নি। আমরা আরো বিভিন্ন যে জাহের থানগুলো, আমাদের পুজো পুজো নিয়ে যে জাহের থান, সেটা সংস্কারের কথা বা আমরা ফিনিশিংয়ের কথা বা রেকর্ডের কথা আমরা বলেছি, দেব দেবগুলো আজ পর্যন্ত আমাদের দেওয়া হয়নি। আমরা খুবই দুঃখিত, খুবই লজ্জিত। তাই আমরা এখানে যে শুধু এটা নয়, আমাদের আজকে যেটা আমাদের চার্জে যে বিডিও সাহেব আছেন সেকেন্ড অফিসার, উনি যে কথাগুলো বললেন আমাদের শুধুই গল্প বা গল্প ফেলে বা আশ্বস্ত করার জন্য শুধু আমাদের বলেছেন যে সিআরআই রিপোর্ট করা পাঠানো হয়েছে, কিন্তু আমরা জানি না যে ওই কপিটা আমরা আমরা আমাদেরকে দিতে হবে। আমরা বসলাম এখানে।
আমাদের একটাই কারণ, স্যার বলেছেন যে আমরা সিআরআইতে, ওনারা নাকি সিআরআইতে আমাদের যে কমপ্লেন লিস্ট সেগুলো পাঠিয়েছেন। আমরা একটাই অনুরোধ করছি স্যারকে, স্যার আপনি যদি পাঠিয়ে থাকেন এজ এ কমপ্লেনার হিসেবে আমরা সেই কপিটা দেখতে চাই। এই একটা সিঙ্গেল সামান্য ছোট্ট একটা রিকোয়েস্ট স্যারের কাছে আমরা রেখেছি, উনি কিন্তু সেই রিকোয়েস্টটুকুটা আমাদের পূর্ণ করছেন না। উনি নিজেই বলেছেন যে সিআরআই এ আপনাদের অভিযোগ, আপনাদের যে লিস্টগুলো সাসপিশিয়াস সেগুলো পাঠানো হয়েছে, তাহলে আপনি যদি পাঠিয়ে থাকেন স্যার আমরা তো অভিযোগটা করেছি, প্লিজ আমাদেরকে ওই পাঠানো আপনার যে কপিটা সেটা স্যার প্লিজ আমাদেরকে একটু দেখান। এর বাইরে আমাদের এমন কিছু সমস্যা দাবি কোনো কিছু আজকে নেই। যদি এইটুকুটা আমাদেরকে শেয়ার উনি না করতে পারেন তাহলে এই এসডিওতে আমরা জানবো যে ওখানে আপনারা টাঙিয়ে দেবেন যে আদিবাসী এসটিদের এই অফিসে ঢোকা নিষেধ। আপনারা ওখানে সাইনবোর্ড করে দেবেন, এসটি আদিবাসীরা আপনারা আপনাদের অধিকার দাবি দাওয়া নিয়ে কোনো মতেই অফিসে ঢুকবেন না।
তা অলিখিত বলছেই বলছেই।
আপনার অলিখিত।